হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা বিকেলের টিফিন হিসাবে সবার খুবই পছন্দের। বেশি দেরি না করে চলো ঝটপট দেখে নেওয়া যাক। আমি এখানে দুশো গ্রাম মটর নিয়ে সেটাকে সারা রাত এক বাটি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে পাঁচ থেকে ছটি সিটি দিয়ে নেব। আমি যত গ্রাম মটর নিয়েছি তত মিলি জল এখানে আমি ব্যবহার করেছি। আমি এখানে মটরটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এর পাশেই একটি কড়াইতে টু টিস্পুন সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। চলো এবার উপকরণগুলো দেখে নেওয়া যাক। নিয়েছি একটি লঙ্কা যেটাকে দু টুকরো করে নিয়েছি, নিয়েছি একটি বড় মাপের পেঁয়াজ যেটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুশো গ্রাম বোনলেস চিকেন যেটাকে আমি বাড়িতেই কিমা করে নিয়েছি। ঘরে যা মশলা থাকবে সেটা দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। নিয়েছি হাফ টিস্পুন করে নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, কাশ্মিরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর নিয়েছি হাফ টিস্পুন করে রসুন গুঁড়ো আর আদা গুঁড়ো। আমার কাছে আদা রসুনের পেস্ট ছিল না, তাই আমি এখানে গুঁড়ো ব্যবহার করেছি। তোমরা চাইলে আদা রসুনের পেস্টও ব্যবহার করতে পারো এক চামচ মতো। এবার আমি গরম তেলে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর লঙ্কা কুচি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, কালারটা একটু চেঞ্জ হওয়া অবধি ভাজলেই হয়ে যাবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন কিমাটা। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আবারও এটাকে ভালো করে ভেজে নেব। চিকেনটাকে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চিকেনটা কাঁচা রয়ে গেলে এটার স্বাদ ভালো লাগবে না। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে এক টিস্পুন ভিনিগার, যাতে চিকেনের গন্ধটা কেটে যায়। চিকেনটাকে পাঁচ মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। চিকেনটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো আদা ও রসুন গুঁড়ো। এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব যতক্ষণ না আদা রসুনের একটা গন্ধ বেরিয়ে আসছে। আদা রসুনের গন্ধ বেরোলেই এর মধ্যে আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো।
এখন এটাকে মিনিট পাঁচেক ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবে। ঘুগনির মশলা যদি এইভাবে ভালো করে কষে রান্না করো তাহলে দেখবে ঘুগনির কালারটা খুবই সুন্দর আসবে। মশলাটা কষতে কষতে যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে এতে দিয়ে দেবো আড়াইশো এমএল জল। এখন এটাকে সামান্য নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে রেখে দেবো যতক্ষণ না জলটা ফুটে যাচ্ছে। এখানে আমার মটরটা সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে প্রেসার কুকার থেকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। এখানে জলটাও ফুটে গেছে। খুব ভালোভাবে যখন ফুটে যাবে তখন একটা ঢাকনা দিয়ে লো ফ্লেমে এটাকে পাঁচ মিনিট মতো চাপা দিয়ে চিকেনটাকে সিদ্ধ হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। চিকেনটাও এখানে সিদ্ধ হয়ে গেছে আর মশলা থেকেও খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আবারও এটাকে একটু নেড়ে ছেড়ে এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা মটর। গ্যাসের ফ্লেম হাইতে রেখে এখন এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। গ্যাসের ফ্লেম যদি লোতে থাকে তাহলে এটা ফুটতে অনেক সময় নিয়ে নেবে। খুব ভালোভাবে এটাকে নাড়ানোর পর এটাকে মিনিট পাঁচেক রেখে দেব একদম হাই ফ্লেমে যতক্ষণ না এটা ভালোভাবে ফুটে যাচ্ছে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। খুবই ভালোভাবে এটা ফুটে উঠেছে। আরও এখানে কিছুক্ষণ ওয়েট করব যতক্ষণ না জলটা একটু কমে আসছে। ঠিক এই অবস্থায় আমি এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন মিট মশলা। যেহেতু রান্নাটিতে চিকেন আছে তাই মিট মশলা দিলে এটার স্বাদ আরো দ্বিগুণ হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিট মশলাটা এটার সাথে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। বিকেলে বা সন্ধেবেলা যে কোনো দিনই মুড়ি বা পাউরুটি কিংবা শুধু মুখে একটু শসা পেঁয়াজ ছড়িয়ে খুবই ভালো লাগবে খেতে এটা। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে এটা একবার হলেও ট্রাই করো। নাড়তে নাড়তে জলটাও কমে এসছে, কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, কালারটাও দারুণ এসছে।
ব্যাস, আর এক দু মিনিট এইভাবে নাড়াচাড়া করলেই আমাদের চিকেন ঘুগনি রেডি। চলো তাহলে একটা প্লেটে নিয়ে ফিরে আসি। আমার রান্নাটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটিতে একটি লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই।